এই যে ভারত বাংলাদেশের হিন্দু মুসলিম সবাইকেই তো মারছে, এই জিনিসটা আসলে প্রতিবাদ সব ধর্মাবলম্বী মানুষদেরকেই করা উচিত। এই হিন্দু মুসলিম ধর্মের এই ভেদাভেদ এই মুহূর্তে বা সারা বছরের যে কোনো সময়ই কোনোভাবেই গ্রহণযোগ্য না। একটা দেশ আরেকটা দেশের বন্ধু রাষ্ট্র হতে হলে আমাদের সবগুলো চুক্তি সমচুক্তি হওয়ার কথা, কিন্তু ভারত এবং বাংলাদেশের রেল করিডোর থেকে ধরে আমি বাংলাদেশের যে রাস্তা তারা ব্যবহার করে, তারপরে বাংলাদেশের বন্দরগুলোতে তাদের যেভাবে প্রায়োরিটি দেওয়া হয়, এইসব ক্ষেত্রে কোনো চুক্তি আসলে বাংলাদেশের সাথে ভারতের যেসব চুক্তি আছে এগুলো কিন্তু একটা সমচুক্তি না। ভারত বাংলাদেশ থেকে যে পরিমাণে বেনিফিটেড হয়, আমরা বাংলাদেশ মোটো তার অর্ধেকও বেনিফিটেড হই না। এখন এক পক্ষ যদি সবচেয়ে বেশি লাভবান হয়, আরেক পক্ষ যদি এই ধরনের নিপীড়নেরই শিকার হয় বলা যায়, বা অসম সুবিধা পায়, তাহলে এইসব চুক্তি অসম চুক্তি এবং এই ধরনের অসম চুক্তি বাতিল করে আমরা কারো অধীনস্থ থাকতে চাই না। আমরা ভারতীয় আগ্রাসন এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে অবস্থান করতে চাই। ধর্মীয় কোনো বিভেদ দেখাই যাবে না। বাংলার হিন্দুরাও আমাদের, এই বাংলাদেশের মুসলিমরাও আমাদের, এই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক আমাদের। এখানে ভারত যদি বিভেদ করতে চায় যে বাংলাদেশের হিন্দুরা মানে ভারত তাদেরকে বেশি আশ্রয় দিবে বা ভারত মানে বাংলাদেশ কোনোভাবে হিন্দুদের কম, এটা আমরা কখনোই সাধারণ জনগণ মানি না। এই বাংলাদেশের মুসলিমরাও আমাদের, এই বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নৃগোষ্ঠী সবাই বাংলাদেশের নাগরিক। এই বাংলাদেশের নাগরিককে প্রোটেকশন দিতে কখনো ভিন্ন একটা রাষ্ট্র, সেটা হিন্দু রাষ্ট্র হোক বা অন্য যে কোনো কিছু হোক, তারা কখনো এগিয়ে আসবে না। এই রাষ্ট্রের প্রতিটা নাগরিক এখানকার সমান। এখানে ভারত যেভাবে তাদের ধর্ম দিয়ে, মানে হিন্দুরা ভারতের সাথে তাদের কোনো আলাদা সম্পর্ক, এটা আমার মনে হয় না যে সাধারণ হিন্দু যারা, যাদের এই রাজনৈতিক চিন্তা আছে বা যারা এই জিনিসটা বোঝে, তারা এই জিনিসটা কখনো মানে না। আমি ব্যক্তিগতভাবে কাউকে এভাবে দেখি নাই। তো এই যে বাংলাদেশের হিন্দুরা ভারতের পক্ষ হয়ে সাফাই গাইতো আমি দেখছি না যারা সচেতন। তা আমি বলবো এটা আসলে এক ধরনের বিভেদ সৃষ্টির চেষ্টা ভারতীয় সরকারের, এটা খুবই ধিক্কারজনক। আচ্ছা, এই যে মানে বাংলাদেশের হিন্দুদেরকে যখন বারবার ভারত আলাদাভাবে অ্যাড্রেস করে, বাংলাদেশের হিন্দুরা তো ভারতের না। যে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক বা সে যেই ধর্মের হোক, সে বাংলাদেশের, সে বাঙালি, সে বাংলাদেশের মানুষ। তাকে আলাদাভাবে হিন্দু রাষ্ট্র, মানে ভারত একটা হিন্দু রাষ্ট্র বা বিজেপির শাসন দেখে তারা আলাদাভাবেই হিন্দুদেরকে বাংলাদেশের সাধারণ জনগণ থেকে যেভাবে বিচ্ছিন্ন করার চেষ্টা করে বা আলাদা করার চেষ্টা করে, এই জিনিসটা আসলে খুবই নেক্কারজনক। আমাদের দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে আমরা সবাই এক, এই ধরনের বিভেদ আমরা কখনো করব না। বাংলাদেশের হিন্দু যারা, তারা ভারত শুধুমাত্র একটা মানে সনাতন ধর্মাবলম্বী রাষ্ট্র দেখে বা মেজরিটি রাষ্ট্র দেখে ওইদিকে আসলে তাদের প্রতি একটা সহানুভূতি কাজ করে, কিন্তু তার মানে এই না যে ভারতের প্রতি আলাদাভাবে কোনো প্রেম থাকতে হবে। এই যে ভারত বাংলাদেশের হিন্দু মুসলিম সবাইকেই তো মারছে, এই জিনিসটা আসলে প্রতিবাদ সব ধর্মাবলম্বী মানুষদেরকেই করা উচিত। এই হিন্দু মুসলিম ধর্মের এই ভেদাভেদ এই মুহূর্তে বা সারা বছরের যে কোনো সময়ই কোনোভাবেই গ্রহণযোগ্য না। আচ্ছা, এইভাবে গণমাধ্যমের মাধ্যমে যে বাংলাদেশকে যেভাবে ছোট করে মানে বলা হচ্ছে, বাংলাদেশ ভারতের তুলনায় তুলনামূলকভাবে একটা আমাদের ভূমির স্তরটা একটু নিচু, যেহেতু এটা একটা মানে শেপটা একটু ঢালু, বাংলাদেশ ঢালু অঞ্চল, তো এই জায়গাতে স্বাভাবিকভাবে উপরের অঞ্চল থেকে বা একটু উঁচু অঞ্চল থেকে পানি ছাড়লে এই জায়গায় এসে বন্যা পরিস্থিতির সৃষ্টি হবে। তারা যদি আমাদের বন্ধু রাষ্ট্র হতো, আসলে এটা কোনো বন্ধুত্বপূর্ণ আচরণ না। এভাবে বাংলাদেশের মানুষ মারা যাচ্ছে। আমি আজকে দেখলাম একজন প্রেগনেন্ট মহিলা, সে এই বন্যায় প্লাবিত হয়ে মারা গেছে। মানুষজন খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী সব জায়গায় প্লাবিত হয়ে মানুষজন ঘর বাড়ি, মানুষের ব্যবসায়িক প্রতিষ্ঠান, মুরগির খামার মানে ধ্বংস হয়ে যাচ্ছে। এসব এরিয়া মানুষের একতলা দোতলা বাসার উপরেও পানি উঠে যাচ্ছে। সেখানে যদি একটা গণমাধ্যম সাধারণ মানুষের প্রতি সহমর্মিতা না রেখে এই ধরনের একটা ব্যঙ্গাত্মক কথা বলে, জিনিসটা সেই গণমাধ্যমের জন্য এবং সেই রাষ্ট্রের জন্য খুবই দুঃখজনক এবং খুবই নেক্কারজনক। আচ্ছা, আমি প্রথমত এক্ষেত্রে বলতে চাই, ত্রাণের ক্ষেত্রে আমাদের একটা ফুললি ফাংশনাল মন্ত্রণালয় আছে, দুর্যোগ ও ত্রাণ ব্যবস্থাপনা মন্ত্রণালয়। প্রতি বছর, মানে বছরের পর বছর যেই সরকারই থাকুক আমরা দেখি তারা ব্যর্থ। মানে 90-এর বন্যা থেকে ধরে এই 24 সালের বন্যা সবগুলোতেই এই যে এইসব মন্ত্রণালয়, এইসব সংস্থাগুলো ব্যর্থ। আমাদের সাধারণ ছাত্রদের কেন ত্রাণের কাজ করতে হবে? কিন্তু এই মুহূর্তে তো আমরা আসলে ওইখানে মানুষজন আটকা পড়ে আছে, তারা যথেষ্ট পরিমাণ হেল্প পাচ্ছে না, সেটার জন্য আমরা বাধ্য হচ্ছি নিজেরা ত্রাণ, অর্থ, খাবার এগুলো নিয়ে এগিয়ে আসতে। এই জন্য হচ্ছে আমাদের এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে, এছাড়া আরও বিভিন্ন সংগঠনের ব্যানার থেকে, বিশ্ববিদ্যালয়গুলো, বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন অর্গানাইজেশন থেকে ত্রাণ এবং অর্থ সাহায্য চাওয়া হচ্ছে। আমি চাইবো আপনারা সবাই এই বন্যার্ত মানুষদের পাশে এসে দাঁড়ান, তাদের উদ্ধার কাজে আরও তৎপরতা চালান। এটার জন্য সরকারকে হোক, সেনাবাহিনীকে হোক বা যেসব কর্তৃপক্ষ আছে তাদের উপর চাপ প্রয়োগ করা দরকার। কেন বাংলাদেশের ওয়াটার বডি এই মুহূর্তে স্পিড বোট বা তাদের যেসব বোট বা যেসব ব্যবস্থা আছে এগুলো নিয়ে কেন এগিয়ে আসছে না? কেন আমাদের সাধারণ ছাত্রদের নিজেরা টাকা তুলে বোট নিয়ে গিয়ে উদ্ধার কার্য চালাতে হচ্ছে? আমাদের র্যাব আছে, আর্মি আছে, পুলিশ আছে, বিভিন্ন ফায়ার সার্ভিস আছে, এই ধরনের স্পেশাল টিমগুলো এখন কোথায়? বারবার কেন সাধারণ অপ্রশিক্ষিত জনগণ গিয়ে কেন তাদের এইসব উদ্ধার তৎপরতা চালাতে হয়? আচ্ছা, আমি কিছুক্ষণ আগে একটা নিউজে দেখলাম যে দিল্লি থেকে একটা বিবৃতি প্রকাশ করা হয়েছে যে ডুমুরিয়া গেট তারা খুলে দেয়নি, সেটা তারা অস্বীকার করেছে। আসলে তারা বলছে যে বাঁধ ভেঙে গেছে, কিন্তু এখানে বাঁধ থাকবে কেন? যখন বর্ষা মৌসুম থাকে না তখন পানি রোধ করে আমাদের দেশে বন্যা পরিস্থিতি, খরা পরিস্থিতি সৃষ্টি করা হয়। আর যখন বর্ষাকালে পানি বেড়ে যায় তখন একসাথে এত পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে প্লাবিত করে দেওয়া হয়। এটা শুধুমাত্র এখন এই ফেনীর ক্ষেত্রে না, এতদিন ধরে আমরা বাংলাদেশের অন্যান্য গাইবান্ধা, লালমনিরহাট সহ আরো নানা জায়গায় হচ্ছে এই ধরনের পরিস্থিতি দেখি। এটা আসলে মোটেও স্বাভাবিক না, এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ না, এটা একটা রাজনৈতিক একটা বন্যা এবং এই বন্যাটা মানবসৃষ্ট, এটা প্রাকৃতিক কোনো বন্যা না।
ভারতের মধ্যে আমরা জানি যে বিভিন্ন অঞ্চলে বন্যা হচ্ছে, কিন্তু তাদের বন্যার জন্য তারা যেভাবে করে বাঁধ খুলে দিয়ে সারা বাংলাদেশ প্লাবিত করার চেষ্টা করছে, এটা এটা স্পষ্টভাবে এটা একটা কূটনৈতিক, এটা একটা ষড়যন্ত্র এবং বাংলাদেশকে নানানভাবে অস্থিতিশীল করে তোলা, বাংলাদেশকে একটা বিপদে ফেলার জন্যই ভারত এই পদক্ষেপটা নিয়েছে। এটাই আমাদের পক্ষ থেকে আমরা বলতে চাই। আর ভারত যেটা করেছে তার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, বাংলাদেশের মানুষের উপর তারা একটা বন্যা চাপিয়ে দিয়েছে জোর করে, এবং বাংলাদেশের মানুষ কিন্তু কোনোভাবেই জুলুম মেনে নিবে না। তাদের ভুলে গেলে চলবে না যে বর্তমানে কিন্তু awami league সরকার ক্ষমতায় নাই, এখানে বাংলাদেশের জনগণ কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে যে বাংলাদেশের সাথে কি হবে। কারণ ভারত যদি মনে করে যে তারা আমাদের উপর একটা অন্যায় বন্যা চাপিয়ে দিয়ে পার পেয়ে যাবে, এটা তারা আসলে ভুল ভাবছে। বাংলাদেশের জনগণ কোনোভাবেই অন্যায় মেনে নিবে না। আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমরা এখানে ত্রাণ সংগ্রহ করতেছি, আমরা নানান ধরনের শুকনো খাবার সংগ্রহ করছি, বাট সমস্যাটা হচ্ছে এখানে কোনো রেস্কিউ টিম যেতে পারছে না। এত ভয়াবহ বন্যা, না এখানে পরিবেশটা মানে এখানে আবহাওয়ার কারণে হেলিকপ্টারের মাধ্যমে আপনার উদ্ধার কার্য চালানো যাচ্ছে না, আবার একই সাথে আপনার স্পিড বোটের মাধ্যমে যে ত্রাণ কার্যক্রম মানে এখানে উদ্ধার কার্যক্রম চালাবে সেটার মতো পরিস্থিতিও হচ্ছে না। আবার স্পিড বোটগুলো ভাড়াও অনেক বেশি যাচ্ছে। সবকিছু মিলে একদম ম্যাসাকার একটা সিচুয়েশন। এখানে গভর্নমেন্টের দ্রুত একটা ইন্টারভেনশন দরকার, আমাদের তিন বাহিনীর এখানে ইন্টারভেনশন দরকার, এবং তিন সকলে মিলে আসলে আমাদের এই মানুষদের জীবন বাঁচাতে হবে। আমাদের জীবন বাঁচানোটা খুবই মুখ্য। আমরা যদি জীবন বাঁচাতে পারি, আমাদের ত্রাণ সব রেডি আছে, জীবন বাঁচাতে পারলে আমরা পরবর্তীতে তাদের সাহায্য করার জন্য আমরা রেডি আছি। দেশবাসীর উদ্দেশ্যে আলাদা কোনো বার্তা নেই। আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা মানুষের সাথে থাকুন। আর যে মানে এখানে ভারত যে নানানভাবে বাংলাদেশকে একটা বিপদে ফেলার চেষ্টা করছে, আপনারা সেই বিষয়ে সরব থাকুন। আর আমাদের দেশের জনগণকে আমাদের বাঁচাতে হবে। আমরা কোনো ধরনের প্রাণহানি চাই না, কিন্তু আমরা জানি না যে ফেনীতে বর্তমানে কি অবস্থা, কুমিল্লাতে কি অবস্থা। আমার নিজের গ্রাম ফটিকছড়ি, হারুয়ালছড়ি, সেটাও প্লাবিত হয়ে গেছে। এরকম একটা মানে অসহায় পরিস্থিতির মধ্যে আছি। এখানে দ্রুত আসলে সরকারের পদক্ষেপ দরকার। আসলে জনগণের সতর্ক থাকতে হবে আর জনগণের এগিয়ে আসতে হবে, যার যার জায়গা থেকে এগিয়ে আসতে হবে। আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে এই বন্যাটাকে আমরা মোকাবেলা করতে পারবো।